ডিম তো ধুয়েই রাখা, এর উপর একটা জালি দিয়ে ও বাবা হচ্ছে একটা পিঠাও গরম করে দেই। এই পিঠাগুলা বন্ধুর বউয়ের বানানো, তার তো আবার শক্তটা খেতে পারবে না, এভাবে দিলে না একদম দারুণ নরম হয়ে যাবে। ডিমও সিদ্ধ হোক, পিঠাও গরম হোক। দেখি কি হলো, দারুণ সফট হয়ে গেছে, মনে হবে যেন মাত্র বানানো হয়েছে। তাকে যে দেই, দারুণ সফট হয়েছে। না এখানে আসবা, টেবিলে আসবা, আসো। কেন দেখো নরম হয়েছে না। হুম,
হুম, সফট হয়ে গেছে তো।
ডিম সিদ্ধ হয়ে গেছে,
কাল কাল কালকে এটা তো সফট হয়েছিল নামটা কি ওই তোমার কুলে ইয়ে পিঠেটা অনেক সফট হয়েছিল
বলতেই পারলো না। পাটিসাপটা
পাটিসাপটা।
এই জিনিসটা যে কেন আমি খাইতে পারি না, খুব বেশি রকমের খারাপ লাগে। যদিও আর অনেক কিছুই আমি খেতে পারি না, মাছ মাংস ডিমটা আমার খুব খারাপ লাগে। সন্ধ্যার আগে আগে একটু বাইরে চলে গিয়েছিলাম দুজনে মিলে একটু শীতের কাপড় কেনবার জন্য, আনিস সাহেবের জন্য। তার জন্য একটা হুডি নিয়ে নিয়েছি। আসলে তার যে গায়ের রং, তার জন্য এইসব কালারগুলোই আমি সবসময় কিনি, এটাই তাকে মানায়। তো হুডিটা কিন্তু ভালো লেগেছে, বেশ সুন্দর। আর আরেকটা টি শার্ট কিনেছি, এটা খুব বেশি পছন্দ হয়নি, কারণ মেরুন কালারটা আমি খুব বেশি পছন্দ করি না, তো আসলে অন্য কালার খুব ভালো লাগছিল না। আর শীতের কাপড় তো আমি একটা মনে হয় কত বছর হয়ে গেল নিজের জন্য কিনতাম না, কারণ আমার কাছে তো শীত খুব কম আসে আর অল্প কয়েকদিন শীত থাকে আমার মনে হয়, এর জন্য শীতের কাপড় কিনে ঘরে জমিয়ে রাখার কোনো যুক্তি হয় না। আমি শীতের কাপড় নতুনত্ব এত কিছু কিনতে চাই না, যা আছে এই দিয়েই পরে আমার এই কয়টা দিন চলে যায়। আত্মীয় স্বজন দেয় অনেক, নিজের কিনতে হয় না। তারপরেও দেখা যায় যে <clears throat> বাইরে বের হলে একটু ভালো লেগে যায়। এটা যেমন আনিসের খুব ভালো লাগে, আমি একটু হাত দিয়ে দেখতে গিয়েছি, সে জোরই করলো এটা নিয়ে নাও ভালো লাগবে। আর আমি তো একটু এসব কালার পছন্দ করি, আমার জন্য একটা হুডি নিয়ে নিয়েছি। আর হচ্ছে একটা সোয়েটার নিয়ে নিয়েছি। কথা হচ্ছে সেটা যে যার জন্য নিয়েছি তার পছন্দ হবে কিনা, সে ভীষণ চুজি একটা মানুষ, বাড়িতে যেতে পারি, তাই হচ্ছে এই সোয়েটারটাও নিয়ে নিলাম। আর আমি এগুলো মিরপুর থেকে কিনেছি, মিরপুর এগারোতে। জিনিসও ভালো পাওয়া যায়, দেখে বেছে নিতে পারলে ভালো ভালো জিনিস পাওয়া যায়। <clears throat> আবার হচ্ছে খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আমি বাবুর জন্য নিউ মার্কেট এরিয়া গিয়েছিলাম কিছু শীতের কাপড় কিনতে, তো সেখানে প্রচুর দাম। আর আমার এদিকের থেকে আসলে নিউ মার্কেট যাওয়াটা খুবই কঠিন মনে হয় আমার কাছে, অতটা সময় গাড়িতে বসে থাকতে ভালো লাগে না, তো যার জন্য আমার কাছে মিরপুরই বেস্ট। তো।